নমস্কার বন্ধুরা, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব দুই হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলার আশ্বিন মাসের কুজাগরি লক্ষ্মী পূজার দিন, সময় ও তারিখ পঞ্জিকা মতে। দুই হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলায় কুজাগরি লক্ষ্মী পূজা পড়েছে ষোলো অক্টোবর উনত্রিশ আশ্বিন বুধবার। কুজাগরি লক্ষ্মী পূর্ণিমা শুরু হবে ষোলো অক্টোবর উনত্রিশ আশ্বিন বুধবার রাত সাতটা বিয়াল্লিশ মিনিট ছত্রিশ সেকেন্ডে এবং পূর্ণিমা সমাপ্তি হবে পরদিন অর্থাৎ সতেরো অক্টোবর ত্রিশ আশ্বিন বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিট ছয়ত্রিশ সেকেন্ডে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।